মাঠ ফাঁকা। আমি বাঁশি বাজা, আমরা এখন জোরদার হাততালি সবার জন্য। শুরু হয়ে গেছে খেলা, শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়। দড়ি টানাটানি প্রতিযোগিতায় জয়ী এবং বিজিত দল হোক, এটা একটা দারুণ সুন্দর একটা প্রত্যেকেই।
বাদল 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 বাদল, হ্যাঁ বলা বলা।
আচ্ছা, আপনি কোন র্যাঙ্কে আছেন? কোন র্যাঙ্কের অফিসার?
হ্যাঁ, হেরে গেলেন হেরে গেলেন হেরে গেলেন।
সেকেন্ড রাউন্ডে আমরা জিতেছি।
হ্যাঁ,
ফার্স্ট রাউন্ডে হেরে গেছে, সেকেন্ড রাউন্ডে আমরা জিতেছি।
সেকেন্ড রাউন্ডে জিতেছেন।
সমান সমান এক এক হয়েছে, এক এক।
কেমন লাগলো কেমন লাগলো খেলায়?
খুব সুন্দর লাগলো, এটা নিজেদের মধ্যে একটা আনন্দ হয়।
হ্যাঁ, তাহলে পুলিশ ভার্সেস কাদের সঙ্গে খেলা হলো?
পুলিশ ভার্সেস পুলিশ, আমাদেরই ফোর্স, মানে force versus officer,
অফিসার বলেছেন বেশি।
Officer versus civic. আচ্ছা,
খুব সুন্দর লাগলো।
বাহ।
এবারে ফাইনাল ফাইনাল রাউন্ড
বলছেন কি আমরা জিতেছি, তা
আমরা
আমাদের অফিসার ঘোষণা
বলছেন
দুই জিরোতে হারালাম।
করেছেন
ওনারা বলছেন এক এক,
দুটো রাউন্ডে
এই যে আমাদের সকলের
হ্যাঁ
বিবি
দুই শূন্য।
দুই শূন্য।
এবং সিভিক ভলেন্টিয়ার জিতে গেছে, ঠিক আছে।
বলে দেন।
দড়ি টানাটানি প্রতিযোগিতায়
হ্যাঁ হ্যাঁ বলে দেন, বলে দেন।
পয়েন্টে জিতে গিয়েছে ভিপি এবং সিভিক টিম।
চাচু।
আচ্ছা, একটু অনুগ্রহ করে শুনবে।
খেলা খেলা দেখতে কেমন লাগলো? হ্যাঁ, কাদের সঙ্গে কি খেলা হয়েছিল?
ভালো। ভিপির সঙ্গে খেলা হলো আমাদের পুলিশ অফিসারদের। ভিপি জিতলো।
হ্যাঁ, দিয়ে ভিপি জিতলো। পুলিশ বলছে পুলিশ জিতলো।
না না না, ভিপি জিতেছে, দুবারই ভিপি জিতেছে, দুবারের রাউন্ডে।
তাই
হরিহরপাড়া থানাপাড়া সার্বজনীন শ্রী শ্রী শ্যামা দ্বিতীয় দিনে
হয়েছে।
হরিহরপাড়া থানাপাড়া সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে যে তিন দিন ব্যাপী প্রোগ্রাম আছে, সেই আজ প্রোগ্রাম ছিল বিভিন্ন ধরনের খেলাধুলা। তার মধ্যে দেখলাম এখানে চেয়ার রেস হলো, আগে হাঁড়ি ভাঙা হয়েছে, এখন দেখলাম মানে সিভিকদের সঙ্গে অফিসারদের দড়ি টানাটানি খেলা, তাতে টান টান উত্তেজনার মধ্যে খেলা হলো। দেখলাম যারা সিভিক তারা জয়ী হয়েছে, দুবার খেলা আছে, দুবারই সিভিকরা জয়ী।
সিভিকরাই জিতলো।
খুব ভালো লাগছে, সুন্দর খেলা।
আচ্ছা, কিসের কিসের নাম দিয়েছিলেন? কিসের? হ্যাঁ, দিয়ে কি হাঁড়ি ভাঙতে পেরেছেন? কেমন লাগলো?
ভালো লেগেছে।
হুম, কখন এসছেন? কখন?
ওই তো বাচ্চাদেরকে নিয়ে পার্কে এসেছিলাম।
পার্কে এসে খেলা দেখ, খেলায় নাম দিয়েছে।
আচ্ছা।
আচ্ছা।